এই জানো তো দিদির, কিছুদিন আগে উপাসনা অফিসের কাজে আমাকে একটা ইভেন্টে নিয়ে গেছিল। ওখানে গিয়ে দেখি ওখানকার মেয়েগুলো কিরকম ওই বড় বড় হিল পরে গট মট করে হাঁটছে। আমিও বুঝতে পারি না যে ওরকম পেন্সিল হিল পরে কি করে এত কনফিডেন্টলি হাঁটে। তারপর জানো না ওখানে কত খাবার, ওখানকার ওখানকার মানুষজনরা না খাবার খায় কম, নষ্ট করে বেশি। ইস, আমার না গাটা কচকচ করছিল, মনে হচ্ছিল খাবারগুলো নিয়ে বাড়িতে চলে আসি। আর এরকম হাইফাই জায়গায় না খাবার চেয়ে আনাটা অভদ্রতামি, খাবার নষ্ট হওয়াটা না। আর আমি যে গপ গপ করে খেয়ে নেবো তারও কোনো জোর ছিল না, ভীষণ ইনডিসেন্ট লাগে ব্যাপারটা, জানো তো। আর আর জানো তো দিদি, শোনো না বলছি, উপাসনা উপাসনা কি করেছে জানো তো? উপাসনা কিরকম পাখির মতো অল্প অল্প করে খাবার খাচ্ছিল আর লোকজনের সাথে কথা বলে যাচ্ছিল। আবার আমাকে বলে কিনা এত বড় হাঁ করা যাবে না, মুখটা ছোট করে খাও। কি জ্বালা বলো তো, আমি তো ছাতার মাথা খেতেও পারলাম না, বসে বসে খাবার নিয়ে শুধু নাড়াচাড়াই করে গেলাম, কি করবো বলো।
ওটা জয়তী না? এই হ্যাঁ তো সিরিয়াল করে তো। হ্যাঁ হ্যাঁ চল চল চল।
জয়তী সিরিয়ালের নায়িকা তো।
এই তিতির,
দিদি দিদি একটা সেলফি, দিদি একটা সেলফি, দিদি একটা সেলফি। শোন না,
ভাই ভাই প্লিজ প্লিজ একটু একটু সাইড দাও, একটু সাইড দাও প্লিজ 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 প্লিজ। উফ, এই তিতির বসো তো এখানে, ওদের তো আর দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে না এতদূর পৌঁছাতে পারবে বলে। বাবা বলছি শোনো না, জল খাবে? তিতির তুমি এরকম ভাবে মুখটা করে থাকলে আমার একদম ভালো লাগে না। আমার ওই হাসি খুশি তিতিরকেই কিন্তু চাই।
মনে হচ্ছে এই মুখটা আর কাউকে কোনোদিন দেখাবো না।
কি বললে তুমি?
মন থেকে বলছি বৌদি।
এসব কি কথা তিতির? ছি, অনেক যা করেছে তার দায় তুমি নিজের ঘাড়ে কেন নেবে? অনেক যা করেছে তার জন্য লজ্জায় ওর নিজের মুখ ঢেকে রাখা উচিত। তুমি কেন লজ্জায় মুখ লুকিয়ে পালাচ্ছ? বাড়ি যাবে?
না, বাড়ি গেলে স্বাভাবিক হওয়ার অভিনয় করতে হবে, আর না করলে মা বাবা খুব কষ্ট পাবে।
আর পার্কে ঝোপের পাশে লুকিয়ে বসে থাকলে পুলিশ কিন্তু ধরে নিয়ে গিয়ে উল্টো কেস দেবে। এই তো লাখ টাকার হাসিটা ফিরে এসেছে। এই হাসিটাকে হারিয়ে যেতে দিও না দিদির, এই হাসিটাই তোমাকে জিয়ে রাখবে।
চিপস লাগবে, চিপস, চিপস লাগবে, চিপস।
এই তিতির চিপস খাবে?
হ্যাঁ,
দাদা এদিকে আসুন না, দুটো চিপস দিন।
Thank you.
এই নিন দাদা।
চিপস লাগবে, চিপস, চিপস লাগবে।
কি ম্যাডাম, মনটা এবার শান্ত লাগছে তো?
পুরোপুরি শান্ত হয়নি, কিন্তু অনেকটা বেটার লাগছে। তুমি ঠিক বলেছিলে বৌদি, সব কিছু ছেড়ে বেরোনোটা দরকার ছিল। আগে কিছুটা আমাদের দোষে আর কিছুটা আমার গুণধর দাদার দোষে আমরা কেমন দূরে দূরে থাকতাম, কিন্তু আজকাল তুমি একদম আমার দিদি হয়ে গেছো। দাদা জীবনে অনেক ভুলভাল কাজ করেছে ঠিকই, কিন্তু একটা কাজের কাজ করেছে, তোমাকে বিয়ে করে।
বাবা, এই কথাটা একবার তোমার দাদাকে গিয়ে বলো না, মুখটা একবারে তেলো হাড়ি হয়ে যাবে।
আচ্ছা বৌদি, তোমার অফিস যাওয়া নিয়ে এখন ঝামেলা করে না তো দাদা?
না মানে সোজাসুজি সেরকম কিছু বলছে না, তবে যা কিছু বলছে আমি খুব একটা গায়ে মাখছি না।
ভেরি গুড, এটাই করা উচিত। তোমার জন্য তোমার কাজ ইম্পর্টেন্ট। তুমি তো কারো ক্ষতি করছো না বৌদি, তাহলে কে কি বললো কে কি ভাবলো এগুলো গায়ে মেখে তুমি কি করবে?
তুমি এটা বলছো? তিতির, এই কথাগুলো তোমার ক্ষেত্রে কেন খাটে না গো? এই যে কে কি করলো, কে কি বললো, কে কি ভাবলো, তার জন্য তুমি তোমার কেরিয়ারটা কেন শেষ করে দেবে ভাবছো?
থাক না বৌদি, আজ আমি খুব একটা ভালো দিন কাটিয়েছি তোমার সঙ্গে, এই নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না।
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।